Happy anniversary to both of us. বিবাহিত জীবনের ৮টি বছর একসঙ্গে কেটে গেল। সেই ২০১৭ সাল থেকে আমরা দুজন একসাথে। আমাদের বিয়েটা খুব কাকতালীয়ভাবে হয়, দেখতে এসে দুদিনের মধ্যেই বিয়ে। দুজনে ঠিকমতো কথা বলারও সময় পাইনি। ১৭ তারিখে আমাকে দেখতে আসে, ১৯ তারিখে সবকিছু ঠিকঠাক হয়, ২০ তারিখে গিয়েছি শপিংয়ে, ২১ তারিখে হয়ে গিয়েছে আমাদের বিয়ে। আর সেই দিনের আজকে হয়ে গেল ৮ বছর। বরাবর মতোই দিনটাকে স্মরণীয় করে রাখতে আমাদের সংসারে ছোট্ট আয়োজন করেছিলাম আমি আর রনি মিলে। আগে থেকে ভেবে রেখেছিলাম ওই দিন কিছু ভালো মন্দ রান্না করব, একসাথে সাজবো, আমি শাড়ি পরবো, সে পাঞ্জাবি পরবে, ছোট্ট করে একটু ঘরটাকে সাজাবো আর ছবি তুলবো। এই ছিল আমাদের প্ল্যানিং। তো ভালো মন্দ রান্না হিসেবে আমরা কাচ্চিটাকেই বেছে নিই, যেহেতু রনি আর আমার দুজনেরই বিরিয়ানি বা কাচ্চি অনেক অনেক বেশি পছন্দ। তারই সাথে আমরা দুজনে মিলে তৈরি করেছিলাম বিফ কাবাব। <laughs> মানে রান্নাটাও নিজেদেরকে করতে হয়, ঘর সাজানো থাকলে সেটাও নিজেদেরকে করতে হয়। কি আর করার, সংসার যেহেতু দুইজনের, সবকিছু তো দুইজন মিলেই করতে হবে, তাই না? কাচ্চির মাংসটা সেট করে রেখে এদিকে চলে আসলাম আমরা কাবাব বানাতে। প্রেসার কুকারে সবকিছু মাপ মতো দিয়ে বসিয়ে দিলাম এটাকে হওয়ার জন্য। আর এই সমস্ত কাজগুলো করে রাখি আমরা রাতের বেলায়, যাতে সকালবেলা তেমন কোনো কাজ না থাকে। সকালবেলা উঠে জাস্ট কাচ্চির মাংসটা আমি চুলায় বসিয়ে দিই আর ঘরদোর একটু পরিষ্কার করা শুরু করে দিই। ওই দিন ঠিকমতো কাজ করে এগোতে পারছিলাম না, কারণ ওই দিন হচ্ছে জোহানের স্কুল খোলা ছিল, তাই ওকে আনা নেওয়া নিয়ে একটু পেরেশানিতেই ছিলাম। আর এই যে দেখেন, তাড়াহুড়া করতে গিয়ে বেলুনগুলো ঠিকমতো মাঝখানেই বসাতে পারিনি। তারপরও যতটুকু করেছে সে আমার জন্য, সেইটুকুতেই শুক্রিয়া। এই তো সব কাজ টাজ একেবারে শেষ করে বিকাল ৩টার দিকে আমি টুপ করে আমার কালো শাড়িটা বের করি এবং সুন্দর মতো সেটা পরে নিই। আর স্কুল থেকে আসার পরে জোহান যখন এসে দেখলো ঘরটা এমন সুন্দর করে সাজানো, দেখেন তার কি সুন্দর রিয়াকশন।
আসো। Wow! Wow! No, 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 no. <laughs> না। No, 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 ফু দিও না।
আর আমি তো এদিকে মহা খুশি, কোথাও ঘুরতে যেতে না পারলেও, কোথাও খেতে যেতে না পারলেও, দিনটাকে আরও বড়োভাবে সেলিব্রেট করতে না পারলেও মানুষটা কিন্তু আমার খুশিটাকে ঠিকই বাঁচিয়ে রেখেছে। এই তো জোহান আর আমি এখন একসাথে মোমবাতিগুলো নিভিয়ে তারপরে সবাই মিলে কেকটা কেটে নিব।
ওরে বাবা রে, বাবু, এতগুলা কাটবা একবারে।
তুমি খাবো। আয় হায় রে, নো No no.
কি করছে? নাম নাম।
কি আর লাগে জীবনে বলেন তো? এই ছোট ছোট মুহূর্তগুলোই কিন্তু আমাদের জীবনকে আরো বেশি রঙিন করে তোলে, আরো বেশি মেমোরেবল করে রাখে। আমরা মেয়েরা কিন্তু আমাদের পার্টনার থেকে ঠিক এতটুকুই চাই, এর থেকে বেশি কিন্তু আমাদের কাম্য নয়। একে অপরের ছোট ছোট জিনিসগুলো মনে রাখা, ছোট ছোট এরকম মেমোরেবল দিনগুলো আরো বেশি মেমোরেবল করে রাখা, একে অপরের প্রতি ভালোবাসা, একে অপরের প্রতি শ্রদ্ধা, এগুলোই একটা সম্পর্ককে বাঁচিয়ে রাখে। আর তার সাথে থাকতে হবে একটুখানি ঝগড়া, তাতেই সম্পর্কটা আরো বেশি সুন্দর হয়ে যাবে।